আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। ওয়া'লামু আন্না ফীকুম রাসূলাল্লাহ লাউ ইউতিউকুম ফী কাসীরিম মিনাল আমরি লাআনিত্তুম ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফী কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মাহ ওয়াল্লাহু আলীমুন হাকীম। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী ফাকাতিলুল্লাতী তাবগী হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ ফাইন ফাআত ফাআসলিহু বাইনাহুমা বিল আদল বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. صدق الله العظيم.
কইরা ভবে গো করলি না বন্দেগি, কি বাহবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো করলি না বন্দেগি, কি বাহবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলি বাড়ি ঘর, কখন জানি আজ রাইলাই গো সবই করে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে।
মদিনা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়াছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার। কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। দমে দমে তেহার দম পরে সে এসমে আজম, দমে দমে তেহার দম পরে সে এসমে আজম। মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু। যখন ইউনুস নবীরে খাইল মাছতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। ইউনুস নবীরে খাইল মাছতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। দমে দমে তেহার দম পরে সে ইসমে আজম, দমে দমে তেহার দম পরে সে ইসমে আজম। মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু।
যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। দমে দমে তেহার দম পড়েছে ইসমে আজম, দমে দমে তেহার দম পড়েছে ইসমে আজম। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু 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 আল্লাহু।
ওদের যেও না Madina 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 Madina. দয়া করো হে দয়াময় ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্নে যুগে দেখাও না। দয়া করো হে দয়াময় ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্নে যুগে দেখাও না। তাহার দিদার চাই রে দাও দেখিয়ে আমারে, তাহার দিদার চাই রে দাও দেখিয়ে আমারে, তাহার দিদার পেতে আমার মনটা করে দিওয়ানা। Madina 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 Madina. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দয়ার সাগর তুমি করুণার আধার, তুমি দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ও গো রহিম রহমান, ও গো রহিম রহমান। চাঁদ যে তারা গ্রহ রবি, খুঁটি বিহীন ওই আসমান। চাঁদ যে তারা গ্রহ রবি, খুঁটি বিহীন ওই আসমান। বিনা সুথায় যেন গাথা মালা, বিনা সুথায় যেন গাথা মালা, শূন্যে মেয়েদের আবাসুবাই। আমি নিপুণ তোমায় কারো কাছে দেখে দেখে, নিপুণ তোমায় কারো কাছে দেখে দেখে জোড়ায় আমার প্রাণ।
ও গো রহিম রহমান, ও গো রহিম রহমান। পাহাড় থেকে নামে ঝর্ণা ধরা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। পাহাড় থেকে নামে ঝর্ণা ধরা, তোমার প্রেমেতে যেন মাতোয়ারা। কালো কালো রবে নদী ছুটে চলে যায়, কালো কালো রবে নদী ছুটে চলে যায়, ছুটে চলে যায় সাগর মোহনায়। আমি বেকুল হয়ে শুনি গো প্রভু, আমি বেকুল হয়ে শুনি গো প্রভু, কুকিলের কুহু কুহু গান। ও গো রহিম রহমান, ও গো রহিম রহমান, ও গো রহিম রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জন্ম হয়ে গেছে সাগরে তার বাধা আছে, দুনিয়ায় এসে আসবে কখন জেনে নাও আজি আমার কাছে। দুনিয়ায় এসে আসবে কখন জেনে নাও আজি আমার কাছে। ফুরাতে নদীতে হঠাৎ করে সোনার পাহাড় ভেসে উঠবে, তামাম পৃথিবী সকল সরকার বলবে ওটা আমায় দরকার। সোনার পাহাড় নেয়ার লোভে তামাম পৃথিবী যুদ্ধ বাঁধবে, পৃথিবীর প্রায় সকল মানুষ বোমার আঘাতে যাবে মারা, একশো একজন বেঁচে রবে। ভাবছি ইমাম ইমাম বলা যারা, তাদের উপর জুলুম হবে, তাদের উপর জুলুম হবে। হাদিসেতে লেখা আছে দাজ্জাল জন্ম হয়ে গেছে, সাগরে তার বাধা আছে। দুনিয়ায় এসে আসবে কখন জেনে নেও আজি আমার কাছে। নবীর কিছু সাহাবারা সাগর ভ্রমণে দিল যখন, একটি মাসে তাদের নৌকা বিশাল জড়ো হাওয়ায় ভেসে গেল। ভয়ঙ্কর এক দ্বীপের সামনে তাদের নৌকা থেমে গেল। হঠাৎ সেথায় একটি পশু তাদের সামনে হাজির হলো, তাকে সরিয়ে সাহাবারা দ্বীপের ভিতর প্রবেশ করলো। প্রবেশ করে শিকল।